যারা খুব সহজে মাত্র পাঁচ মিনিটের মধ্যে হাত, পা, আন্ডারআর্ম সহ সারা শরীরের লোম দূর করতে চাচ্ছিলেন পার্মানেন্টলি, তাদের জন্য সহজ এবং নিরাপদ উপায় নিয়ে চলে এসেছি। এটার মধ্যে কোনো ধরনের পেইন হবে না, আপনাদের কোনো ধরনের ব্যথা হবে না। একদম পাঁচ মিনিটে আপনারা ফুল বডির যে কোনো অবাঞ্ছিত লোম তুলে ফেলতে পারবেন। আজকে নিয়ে এসেছি facial buffer hair removal cream. এই ক্রিমটা পার্মানেন্টলি আপনাদের জন্য কাজ করবে, শরীরে যে কোনো লোম থাকলে দূর করে ফেলবে, হেয়ার গ্রোথ কমিয়ে পার্মানেন্টলিভাবে আপনাদের লোম ওঠাটা বন্ধ করবে। ক্রিমটি ব্যবহারে আপনার ত্বকে কোনো ধরনের ক্ষতি হবে না, কোনো ধরনের ব্যথাও আপনারা পাবেন না। জাস্ট পাঁচ মিনিটে ম্যাজিক দেখবেন, ম্যাজিকের মতো আপনার যেই কোনো ধরনের লোম চলে যাবে, যেই কোনো প্রাইভেট পার্টেরও। আপনাদের যে কোনো দাগ থাকলেও এটা চলে যাবে। ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারে, কোনো ধরনের সাইড এফেক্ট নেই, কারণ এগুলোর প্রত্যেকটা উপাদানই অনেক বেশি সেফ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে দ্রুত দ্রুত ঘরে বসে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ইনশাল্লাহ অরিজিনালটা পারচেস করলে কোনো ধরনের ক্ষতি ছাড়া কিন্তু আপনারা ঘরে বসে হেয়ার রিমুভ করতে পারবেন এবং একদমই নিরাপদভাবে।